আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই ভালো আছো। এনসিটিবি কর্তৃক ১৪/১১/২০২৪ তারিখের নির্দেশনা অনুযায়ী তৃতীয় প্রান্তিক বা বার্ষিক পরীক্ষা ২০২৪-এর তৃতীয়, চতুর্থ ও পঞ্চম শ্রেণীর প্রাথমিক গণিত বিষয়ের যে প্রশ্নের ধরন ও মানবন্টন নিয়ে আজকে আমরা আলোচনা করতে যাচ্ছি। অর্থাৎ কোন দাগে কি পড়বে, কত মার্ক থাকবে ইত্যাদি। তো তোমরা যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং এখনও যারা সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবে। তো চলো আমরা কথা না বাড়িয়ে শুরু করি। তোমাদের এখানে দেখো এক দাগে থাকবে কিন্তু বহু নির্বাচনী প্রশ্ন। এখানে চারটার ভিতরে যেটা উত্তর সেটা তোমাদের লিখতে হবে। এখানে কিন্তু 20টা থাকবে, 20 নাম্বার। তারপরে এক দাগের কিন্তু আরেকটা অংশ আছে ক খ, এই খতে থাকবে শূন্যস্থান পূরণ, এখানে কিন্তু 10টা থাকবে, 10 নাম্বার। তারপর দুই দাগে আছে সংক্ষিপ্ত প্রশ্ন, এখানে থাকবে 10টা, 10 দুগুণ 20। এখানে কিন্তু খুব ছোট ছোট তোমাদের কোশ্চেন থাকবে এখানে। তারপর তিন দাগে আছে কিন্তু বড় প্রশ্ন। সাধারণত তোমরা এই যে সৃজনশীল যেগুলো দাও, এই যে বড় প্রশ্ন, এইখানে একটু কথা আছে যে এবার খুব বেশি সৃজনশীল হয়তো বা আসবে না। তোমাদের একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে বইয়ের পিছনে যে বড় বড় যে প্রশ্নগুলো আছে, অর্থাৎ যে অঙ্কগুলো আছে যে সেগুলো তোমরা বেশি বারবার প্র্যাকটিস করবা। আর ওইগুলো বেশি করে পড়ার পাশাপাশি তারপর সৃজনশীল অঙ্ক বা অন্যান্য অঙ্ক দেখতে চাও দেখবা, কোনো সমস্যা নেই। তবে বইয়ের ওই অঙ্কগুলোও কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। তো যাই হোক, এখানে কিন্তু তোমাদের তিন দাগে কিন্তু 10টা প্রশ্ন লিখতে হবে, এখানে কিন্তু 13টার থেকে 10টা। তো এখানে দেখো একটা জিনিস কিন্তু এখানে বলা আছে যে পরিমাপ, জ্যামিতি ও উপাত্ত হতে কমপক্ষে একটি করে প্রশ্ন আবশ্যিক হতে হবে। অর্থাৎ পরিমাপ থেকে কিন্তু দুইটাও থাকতে পারে, তিনটাও থাকতে পারে, জ্যামিতি থেকেও কিন্তু একাধিক থাকতে পারে। তবে এখানে পরিমাপ, জ্যামিতি এবং উপাত্ত হতে কমপক্ষে একটি করে, এই যে তিনটা প্রশ্ন কমপক্ষে আবশ্যিক হবে, এই যে যারা প্রশ্ন করবেন। আর বড় সমস্যা সমাধানের যে মূল্যায়নের ক্ষেত্রে পদ্ধতি ও ধাপ বিবেচনা করে নম্বর প্রদান করতে হবে। অর্থাৎ যখন তোমাদের শিক্ষকরা বা স্যারেরা যখন খাতা দেখবেন তখন ওই যে বড় যে প্রশ্নগুলো আছে সেই সমস্যা সমাধানের হয়তো তোমরা একেবারে উত্তর পর্যন্ত যেতে পারোনি। তো 5 লাইনে বা 6 লাইনে যে অঙ্কটা সেটা তোমরা হয়তো 3 লাইন পেরেছো, ওই 3 লাইনের উপর ডিপেন্ড করে কিন্তু তোমাদের মার্ক প্রদান করা হবে। এটা এখানে বোঝানো হচ্ছে। তো যাই হোক, তোমাদের বইয়ের যে অঙ্কগুলো আছে সেগুলো অবশ্যই অধ্যায়ের পিছনে বা শেষে যে অঙ্কগুলো আছে ওগুলো অবশ্যই প্রাধান্য দিবা। তো আজকে এ পর্যন্তই। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং প্লেলিস্ট থেকে বাকি ভিডিওগুলো দেখে নিবে। আসসালামু আলাইকুম।